আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। আজকে বিকেলের নাস্তার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব, খুবই সাধারণ একটি recipe. তো আমি এখানে noodles রান্না করব আজকে বিকেলের নাস্তার জন্য। তো আমি এখানে ফ্রেশ ইনস্ট্যান্ট noodles টা নিয়েছি। তো noodles টা আসলে সবাই কম বেশি রান্না করতে পারি, তবে আমি যেভাবে রান্না করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্যাকেটগুলোকে কেটে নিচ্ছি। তো আমি এখানে তিন প্যাকেট noodles নিয়েছি। তো প্যাকেট তিনটা কেটে নিলাম। এবার noodles গুলোকে আমি বের করে নিব। তো এই যে noodles গুলোকে আমি একটা একটা করে বের করে নিচ্ছি, আর যে গুঁড়োটা আছে তো সেটাও আমি প্যাকেট থেকে বের করি। আর noodles এর প্যাকেটের ভিতরে মশলা তো আছে, তো সেই মশলাটাও বের করে নিলাম। তো এই যে আমি সবগুলো noodles বের করে নিয়েছি, আর সাথে যে মশলাটা আছে তো সেই মশলাগুলো আলাদা করে রেখেছি। তো এবার রান্না করতে চলে যাচ্ছি। তো এই যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি এখন পানি দিয়ে দিব। আমি এখানে আড়াই কাপের একটু কম পানি দিব। তো এবার পানিটা হালকা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটাতে বলক চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে noodles এর কেক তিনটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুইটা আনাম দিলাম, আর আরেকটা এখানে ভেঙে তারপরে দিচ্ছি। তো আপনারা চাইলে noodles গুলোকে ভেঙেও দিতে পারেন। তো এবার আমি noodles টাকে এপিট ওপিট করে এটাকে সেদ্ধ করে নিব। যে এক পাশ নরম হলে আমি আরেক পাশ উল্টে দিব, উল্টে পাল্টে আমি noodles টাকে সেদ্ধ করে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে এসেছে। তো আমি এখন এর মধ্যে মশলা এক প্যাকেট দিয়ে দিলাম। যেহেতু এখানে তিনটা noodles রান্না করব, তো তিনটা noodles থেকে এক প্যাকেট মশলা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। তো এই যে আমার noodles টা সেদ্ধ হয়ে গেছে, পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এখন চলে আসলাম রান্না করতে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি এখন তেল গরম করে নিচ্ছি। তো তেল দিয়ে দিয়েছি, এখন তেলটা হালকা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আমি এখানে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, কারণ noodles এর মধ্যে পেঁয়াজটা বেশি করে খেতে আমার ভালো লাগে। তো এবার পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না, এক মিনিটের মতো একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা ভাবটা যখন একটু চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। তো আমি আজকে বাঁধাকপি দিয়ে noodles টা রান্না করব। তো বাঁধাকপিটাও কিন্তু খুব বেশি ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে নিব। আমি আধা মিনিটের মতো এটাকে একটু হালকা ভেজে নিব। তো এখন এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা কম করে দিলাম, কারণ বাচ্চারা খাবে যেহেতু, তো ওরা ঝাল খেতে পছন্দ করে না, এই জন্য কম করেই কাঁচামরিচ দিয়েছি। এবার সবজিটাকে আমি এক মিনিটের মতো হালকা একটু ভেজে নিয়েছি। এরপর সবজিগুলোকে চারপাশে একটু সরিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, আর ডিমের সাথে আমি সামান্য একটু লবণও দিয়ে দিব। দিয়ে এবার আমি ডিমটাকে ঝুরি করে নিব।
তো এই যে এ পর্যায়ে আমার ডিমটা কিন্তু ঝুরি হয়ে গেছে। তো এবার আমি ডিমটার সাথে সবজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। যদি আপনারা এখানে সবজি আরও অ্যাড করতে চান তো সেক্ষেত্রে আপনারা গাজর আলু দিয়েও কিন্তু এভাবে নুডলসটা রান্না করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে খুবই মজা হয়। তো এই যে আমি সব কিছু খুব ভালো মতো দিয়ে মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে যে দুই প্যাকেট মশলা ছিল এক্সট্রা, তো সেই প্যাকেট মশলাটা দিয়ে দিলাম। তো আমি যেহেতু তিন প্যাকেট noodles রান্না করেছি, প্রথমে সেদ্ধ সময় এক প্যাকেট দিয়েছি আর বাকি দুই প্যাকেট এখন দিয়ে দিলাম। দিয়ে আমি সবজিগুলোর সাথে মশলাটাকে ভালো মতো মিশিয়ে নিলাম। তো এবার আমি এটাকে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিব। তো যে আমার মশলাটা কিন্তু সব কিছুর সাথে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে সে noodles সেদ্ধ করে রেখেছিলাম তো সেই নুডলসটা দিয়ে দিচ্ছি। আর আমি পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিয়েছি, পানি কিন্তু আমি ফেলে দেই নাই। এবার নুডলসটাকে আমি ডিম আর সবজির মিশ্রণটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি এক চামচ দিয়ে আপনাদের মিশাতে সমস্যা হয় তো সেক্ষেত্রে আপনারা দুটি কাঁটা চামচ দিয়ে কিন্তু নুডলসটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। এতে করে মশলাটা কিন্তু নুডলসের গায়ে খুব ভালোভাবে মিশে যাবে। তো এই যে আমার নুডলসটা কিন্তু আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু নুডলসটা বেশ ঝরঝরেও হয়েছে। তো এবার আমি নুডলসটাকে আরও এক মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিব, কারণ নুডলসটা আমার কাছে একটু ভাজা ভাজা না হলে খেতে ভালো লাগে না। তো এই যে এই পর্যায়ে নুডলসটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে আর নুডলসটা কিন্তু বেশ ঝরঝরেও হয়েছে। তো আপনারা চাইলে এটাকে আরও দু এক মিনিট একটু ভাজা ভাজা করে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি নুডলসটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ভেজিটেবল এগ noodles. তো খুব সহজভাবে আজকে এই noodles recipe টা তৈরি করে দেখালাম। তো এইভাবে করে noodles রান্না করলে আমাদের বাসায় ছোটো বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। তো এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা অলরেডি খেতে শুরু করেছে, ওর তো খুবই পছন্দ এভাবে noodles রান্না করলে। তো আশা করছি আমার আজকের এই recipe টা আপনারা অবশ্যই একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।